নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকে আমরা বিশ্লেষণ করতে চলেছি মে মাস 2025-এ তুলা রাশির জাতকদের কর্মজীবনে কি কি চমক অপেক্ষা করছে। চাকরি হোক বা ব্যবসা, এই মাসে গ্রহদের অবস্থান কি বার্তা দিচ্ছে, পদোন্নতির সুযোগ, নতুন দায়িত্ব অথবা ব্যবসায় লাভজনক সিদ্ধান্ত, সবকিছুই কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে মে মাস হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে থাকছে আপনার জন্য একেবারে তথ্য সমৃদ্ধ বাস্তব ভিত্তিক বিশ্লেষণ, গ্রহগত প্রভাব থেকে শুরু করে চাকরি, বেকারদের সম্ভাবনা এবং ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ, সবকিছুই বিশদভাবে এই ভিডিওতে, একটু মিস করবেন না। চলুন শুরু করি আজকের আলোচনা। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার কি কি প্রভাব রয়েছে আপনার চাকরি এবং ব্যবসা জীবনে। তো মে 2025 মাসে তুলা রাশির গ্রহদের গ্রহগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র, যা তুলা রাশির অধিপতি, এই মাসে একটি খুব শক্তিশালী অবস্থানে থাকবে। শুক্রের অবস্থান সৃজনশীলতা, ভারসাম্য এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আনবে। এটি বিশেষভাবে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে সহায়ক হবে। যদি আপনি ব্যবসায় আছেন, তবে শুক্রের প্রভাব আপনাকে ব্যবসায়িক পার্টনারশিপ এবং বাজারে উন্নতির দিকে পরিচালিত করবে। শুক্রের অবস্থান আপনাকে সৃজনশীল হতে সাহায্য করবে এবং নতুন আইডিয়া এবং পন্থার মাধ্যমে আপনি আপনার কাজের দিকে একটি নতুন দৃষ্টিভঙ্গি আনতে সক্ষম হবেন। এছাড়া শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা আপনাকে কাজের ক্ষেত্রে ধৈর্য, পরিশ্রম এবং নিয়মানুবর্তিতার প্রতি গুরুত্ব দিতে বলে। শনি আপনাকে শৃঙ্খলা এবং নিয়মের মধ্য দিয়ে কাজ করতে উৎসাহিত করে। শনি যেহেতু কর্মের গ্রহ, এর প্রভাব আপনাকে কঠোর পরিশ্রম ও দায়িত্বের প্রতি আরো নিবেদিত হতে সাহায্য করবে। তবে রাহু ও কেতু কিছুটা মানসিক দ্বিধা এবং চিন্তা ভাবনার অস্থিরতা আনতে পারে, তাই নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সিদ্ধান্ত যেন আবেগের দ্বারা প্রভাবিত না হয় তা নিশ্চিত করতে হবে। এদিকে সূর্য ও বুধ দশম ঘরে উপস্থিত হয়ে কর্মক্ষেত্রে গতি আনবে এবং আপনার উদ্যোগ ও পরিকল্পনাগুলির সফল বাস্তবায়নে ত্বরান্বিত করবে। বুধের প্রভাব চাকরিজীবীদের জন্য বিশেষভাবে সহায়ক হতে পারে, কারণ এটি বুদ্ধি, চতুরতা এবং ব্যবসায়িক দৃষ্টি বাড়ায়। মে মাসে গ্রহের এই অবস্থান তুলা রাশির জন্য একটি শক্তিশালী অবস্থান তৈরি করবে, যেটি কর্মক্ষেত্রে সাফল্য এবং উন্নতির পথ খুলে দেবে। চলুন বিস্তারিতভাবে আলোচনা করি চাকরিজীবীদের জন্য মে মাসের কি কি পূর্বাভাস রয়েছে। তো মে মাসের 5 মে থেকে 20 মে পর্যন্ত চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এই সময়কালে আপনি কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনার জন্য নতুন দায়িত্বের সুযোগ আসতে পারে এবং পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষভাবে যারা প্রশাসনিক বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ। আপনি যদি কোনো বড় প্রকল্পে কাজ করেন তবে এই সময়ে তার ফলাফল খুব ভালো হতে পারে। তবে অফিসের রাজনীতি থেকে দূরে থাকাই ভালো, কারণ এটি আপনার কাজের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অফিসের কাজে বেশি মনোযোগী হলে আপনি কাজের গুণগত মানে উন্নতি আনতে সক্ষম হবেন। এছাড়া সিনিয়রদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের সমর্থন ও সহযোগিতা আপনার উন্নতির জন্য অনেক বড় ভূমিকা পালন করতে পারে। সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে আপনি পদোন্নতি বা নতুন সুযোগের ব্যাপারে তাদের সহায়তা পেতে পারেন। যদি আপনি বর্তমানে কোনো পরিবর্তন নিয়ে ভাবছেন, তবে 24 মের পর থেকে সেই পরিবর্তন আনতে ভালো সময় আসবে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের পরিকল্পনা ভালোভাবে চিন্তা করে নিন। মনে রাখবেন, একবার পদোন্নতি বা নতুন দায়িত্বের সুযোগ আসলে এটি আপনার ক্যারিয়ারে নতুন দিগন্ত উন্মোচন করবে। এমনকি আপনি যদি চাকরি বদলানোর জন্য প্রস্তুত থাকেন, তবে 24শে মের পর থেকে সময়টি খুবই মঙ্গলজনক আপনার জন্য। এই সময়কালে আপনি অনেক নতুন এবং ভালো সুযোগ পেতে পারেন। তবে আত্মবিশ্বাস এবং পরিকল্পনা গুরুত্বপূর্ণ হবে, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বেকারদের জন্য মে মাসের বিশ্লেষণ আমরা করবো, চলুন। তো বেকারদের জন্য মে মাসে একটি খুব ভালো সময় আসতে চলেছে। বিশেষভাবে 10 মে থেকে 28 মে এর মধ্যে চাকরির নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা ফ্যাশন, মিডিয়া, আইন, পরামর্শ বা সেবা সংক্রান্ত পেশায় কাজ করতে চান, তাদের জন্য এই সময়টি বিশেষ শুভ। আপনি যদি এই সেক্টরে কাজ করছেন, তবে মে মাসের দ্বিতীয় ভাগে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। এই সময় পূর্বের কোনো পরিচিত বা সংযোগ থেকেও নতুন সুযোগ আসতে পারে, যা আপনার জন্য খুবই লাভজনক হবে। এছাড়া ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি একটি ইন্টারভিউ এ অংশগ্রহণ করেন, তবে সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস দেখানো আপনার জন্য সফলতার চাবিকাঠি হবে। আপনার আত্মবিশ্বাসী মনোভাব এবং সৃজনশীল উত্তর আপনাকে ইন্টারভিউয়ে সফল হতে সহায়তা করবে। তবে প্রস্তুতির সময় আপনি যেন শারীরিক ও মানসিকভাবে সঠিক অবস্থায় থাকেন তা নিশ্চিত করুন। কর্মক্ষেত্রে প্রথম দিনই সৃজনশীলতা প্রদর্শন করা উচিত, যাতে আপনার ইমপ্রেশন শক্তিশালী হয়। মে মাসে বিশেষভাবে মিডিয়া, ফ্যাশন, IT এবং সেবা সংক্রান্ত পেশায় চাকরি পাওয়ার সুযোগ থাকবে। ওদিকে 21শে মের পরে এই ধরনের পেশায় সুযোগ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই সময়টাতে আপনার নিজস্ব দক্ষতা এবং সৃজনশীলতা নিয়ে প্রস্তুত থাকুন এবং দেখুন কিভাবে এটি আপনার জন্য কাজ করতে পারে। দেখে নিব ব্যবসায়ীদের জন্য মে মাসের পূর্বাভাস কি আছে। তো মে মাসে ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে, বিশেষত 15 মের পর থেকে। এই সময়কালে ব্যবসায় নতুন ডিল বা চুক্তি করার জন্য বেশ ভালো সময় আসবে। আপনি যদি কোনো ব্যবসা বা প্রজেক্ট চালাচ্ছেন, তবে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। 15 মে থেকে বাজারে আপনার প্রোডাক্ট বা সেবার চাহিদা বাড়তে পারে এবং আপনি লাভজনক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। বিশেষভাবে অংশীদারিত্বের ব্যবসায় ভালো উন্নতি আশা করা যায়। যদি আপনি কারোর সঙ্গে যৌথভাবে ব্যবসা করেন, তবে একে অপরের সঙ্গে সম্পর্ক উন্নত রাখলে লাভের পরিমাণ আরো বাড়বে। এছাড়া যদি আপনি অনলাইন ব্যবসা বা ই-কমার্সে যুক্ত থাকেন, তবে এই মাসে আপনার ব্যবসার সাফল্য বৃদ্ধি পাবে। অনলাইন মার্কেটিং বা বিজ্ঞাপন প্রচার করে আপনি আপনার পণ্যের বিক্রি বাড়াতে পারেন। বিশেষত যারা ডিজিটাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ব্যবসা করেন, তাদের জন্য এই মাস অনেক লাভজনক হতে পারে। মিডিয়া এবং বিজ্ঞাপন খাতে ব্যয় করে আপনি লাভের মুখ দেখতে পারেন, তবে খরচের দিকে সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি, যাতে আপনি দীর্ঘমেয়াদী লাভ পেতে পারেন। মে মাসে ব্যবসার পুরনো ঝুঁকি আবার লাভে পরিণত হতে পারে। যেসব আর্থিক সিদ্ধান্ত আগে ঝুঁকিপূর্ণ ছিল তা এখন সফল হতে পারে, তবে এ বিষয়ে খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর্থিক ঝুঁকির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে আরো শক্তিশালী করতে পারবেন। ব্যবসার গতি প্রকৃতি অথবা গতিশীলতা এবং নতুন সুযোগ গ্রহণের মাধ্যমে আপনি মাস শেষে সফলতা অর্জন করতে পারবেন। কিছু চ্যালেঞ্জ এবং বিশেষ সতর্কতা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। দেখুন, যদিও মে মাসটি তুলা রাশির জন্য বেশ ইতিবাচক হতে চলেছে, তবুও কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা বিষয় রয়েছে। মাসের প্রথম 10 দিনে মানসিক চাপ এবং উদ্বেগ বাড়তে পারে, যা ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণ হবে। তাই এই সময়টাতে খুব সতর্ক থাকুন এবং মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা করুন। আপনার ব্যবসা বা চাকরি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আরো ভালোভাবে চিন্তা করে বিবেচনা করে সিদ্ধান্ত নিন। ব্যবসায় অতি আত্মবিশ্বাসী হওয়া বা ঝুঁকি নেওয়ার আগে সাবধান হওয়া প্রয়োজন। কখনোই বড় আর্থিক বিনিয়োগ বা সিদ্ধান্ত গ্রহণে খুব তাড়াহুড়া করবেন না, কারণ এটি আপনার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া সহযোগীদের সঙ্গে বা ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। খোলামেলা আলোচনা এবং সঠিক যোগাযোগ আপনাকে সঠিক পথে নিয়ে যাবে এবং ঝামেলা থেকে রক্ষা করবে। এছাড়া ফ্রড বা কন্ট্রাক্টে অসতর্কতার কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই মাসে যদি আপনি কোনো চুক্তি বা বড় ডিল সিগনেচার করেন, তবে খুব সতর্ক থাকুন এবং সমস্ত শর্তাবলী ভালোভাবে পর্যালোচনা করুন। কোনো ধরনের ভুল বা অজ্ঞতার কারণে পরবর্তীতে ক্ষতির মুখে পড়তে হতে পারে। তাই আইনগত এবং আর্থিক বিষয়গুলো ঠিকভাবে যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষভাবে আপনাকে যদি কোনো নতুন অংশীদারি বা সম্মতির চুক্তি করতে হয়, তবে ভালোভাবে ভাবুন এবং সতর্কতা অবলম্বন করুন। তো বিশেষ কিছু করণীয় পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই। মে মাসে তুলা রাশির জাতকদের জন্য সাফল্য আসবে যদি তারা ধৈর্য এবং ভারসাম্য বজায় রাখে। কর্মজীবন বা ব্যবসা দুটি ক্ষেত্রেই আপনার কৌশলী হবে এবং সাফল্য অর্জনের চাবিকাঠি হবে। মাসের প্রথম ভাগে কিছু মানসিক চাপ এবং উদ্বেগ থাকতে পারে, তবে মাসের শেষের দিকে আপনি সেই চাপ থেকে মুক্তি পাবেন এবং আপনার সঠিক সিদ্ধান্তগুলি ফল পাবেন। আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং সঠিক পরিকল্পনা আপনাকে সফল করবে। চাকরি বা ব্যবসায় ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত কাজ এবং পরিকল্পনা শৃঙ্খলাপূর্ণভাবে করে আপনি নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন। নিজেকে শান্ত রাখুন, অবসরে কিছু সময় কাটান এবং আপনার শক্তি উৎস পুনরায় অন্বেষণ করুন। আপনার প্রতিদিনের দৃষ্টি এবং সিদ্ধান্তগুলো অনেক বড় প্রভাব ফেলতে পারে, তাই মনোযোগী হতে হবে। প্রতিদিন ওম শ্রীম শুক্রায় নমঃ 11 বার করে জপ করুন, যা শ্রী শুক্রদেবের আশীর্বাদ পেতে সাহায্য করবে এবং আপনার কর্মজীবনে শুভ পরিবর্তন আনবে। শুভ তারিখ যেমন 7 মে, 15ই মে, 24শে মে এবং 30শে মে। এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য শুভ হতে পারে। মনে রাখবেন, কৌশলী যোগাযোগ, সুসংহত পরিকল্পনা এবং শৃঙ্খলাপূর্ণ ব্যবহার তুলা রাশির জাতকদের মে মাসে সফলতা এনে দেবে। আপনি যদি এই পরামর্শগুলোর প্রতি মনোযোগী হন, তবে এই মাসটি আপনার জন্য খুবই লাভজনক এবং সফল হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।